তুহিন ভাই মানুষটা খুব ভালো। তার জীবনে বিএনপি করাকালীন তার জীবনে লাল কালির দাগ নাই।
তিনি কৃষকদের নিয়ে রাজনীতি করে।
পাবনা জেলার ভিতরে সর্বযোগ্য লোক তুহিন। এ যাবৎ আমার এই পাবনা তিনে কোনো দলেরই যোগ্য কোনো লোক ছিল না।
এখানে তুহিন ছাড়া অন্য কোনো প্রার্থী নাই আমার।
পাবনা শহরের শিবরামপুর। এখানেই বাস করেন এক সম্ভ্রান্ত মুসলিম পরিবার। উনিশশো আটষট্টি সালের চব্বিশ আগস্ট যাদের কোল আলোকিত করে জন্ম নেন শিশু হাসান জাফির তুহিন। তাঁর পিতা আলহাজ জালালউদ্দিন মোল্লা ছিলেন একজন ধর্মভীরু, ন্যায়পরায়ণ, সামাজিক ব্যক্তিত্ব এবং একজন সফল ব্যবসায়ী। মাতা হামিদা বেগম একজন গৃহিণী, যার মমতা ও সংযম পরিবারের আদর্শ হয়ে দাঁড়িয়েছে। সেই আদর্শকে ঘিরেই স্বপ্নবাজ তুহিন তার প্রাথমিক জীবন অতিবাহিত করেন নিজ শহর পাবনায়। তাঁর শিক্ষার প্রথম পাঠ শুরু হয় বাংলাদেশের অন্যতম প্রাচীন ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান পাবনা জেলা স্কুলে। উনিশশো চুরাশি সালে মাধ্যমিক শিক্ষায় কাঙ্ক্ষিত ফলাফলে উত্তীর্ণ হয়ে তিনি ভর্তি হন পাবনার সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকারি এডওয়ার্ড কলেজে। উনিশশো ছিয়াশি সালে কৃতিত্বের সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি উচ্চশিক্ষার জন্য যান দেশের প্রথম বিশেষায়িত পাবলিক বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। সেখানে তিনি কৃষি প্রকৌশল ও কারিগরি অনুষদ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন, যা তার জীবনের এক অনবদ্য মোড়, যে মোড় ঘুরে তিনি হয়ে ওঠেন কৃষির প্রতি আন্তরিক এক নিষ্ঠার প্রতীক। হাসান জাফির তুহিনের রাজনীতির যাত্রা শুরু হয় আশির দশকের মাঝামাঝি ছাত্র রাজনীতির উত্তাল সময়ে। উচ্চ মাধ্যমিক অধ্যয়নকালে উনিশশো চুরাশি থেকে উনিশশো সাতাশি পর্যন্ত তিনি পাবনা জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠন গড়ে তোলা, মিটিং মিছিল আর স্বৈর শাসনের বিরুদ্ধে তরুণদের জাগিয়ে তোলাই ছিল তার মূল লক্ষ্য। স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামী পথে তাকে বারবার কারাবরণ করতে হয়েছে। উনিশশো সাতাশি সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে হাসান জাফির তুহিনের জীবনগাথায় যুক্ত হয় রাজনীতির দ্বিতীয় অধ্যায়। ছাত্রদলের বৈরী আবহাওয়ায় জাতীয়তাবাদী আদর্শ প্রতিষ্ঠা করার প্রত্যয়ে এগিয়ে যান তিনি। উনিশশো একানব্বই সালে হাসান জাফির তুহিন কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি প্রকৌশল অনুষদ ছাত্র সমিতির সাধারণ সম্পাদক নির্বাচিত হন। পড়াশোনার পাশাপাশি সহপাঠীদের অধিকার, আবাসন ও শিক্ষার সমস্যা সমাধানে তিনি সামনের সারিতে ছিলেন। উনিশশো বিরানব্বই সালে কেন্দ্রীয় ছাত্র সংসদ বাকসুতে মিলনায়তন সম্পাদক নির্বাচিত হন। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কৃষি বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং সর্বদলীয় ছাত্র ঐক্যের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন।
উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে দেশের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে তিনি আন্দোলন, হরতাল ও অবরোধের সামনের সারির নেতা হিসেবে সরব উপস্থিত থাকেন। এ সময় অসংখ্যবার গ্রেফতার, মামলা ও পুলিশি হয়রানির মুখোমুখি হন। মিথ্যা মামলায় দীর্ঘ এক বছর কারাভোগ করেন এবং শত নির্যাতনের পরও তিনি একই স্লোগানে আবারও ফিরে দাঁড়িয়েছেন। উনিশশো আটানব্বই সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতির দায়িত্ব গ্রহণ করেন এবং ঢাকার রাজপথে গণতন্ত্রের সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখেন। ঢাকার বিজয়নগরের কেন্দ্রীয় কমিটির মিছিলে পুলিশের নির্মম আক্রমণে তিনি মারাত্মকভাবে আহত হন। প্রথমে ঢাকার পিজি হাসপাতাল ও পরবর্তীতে ব্যাংককের বামরুনগ্রাদ সহ দেশ বিদেশের বিভিন্ন হাসপাতালে দীর্ঘ দুই বছর চিকিৎসা নেন। যে আঘাতের ব্যথা এখনও তাকে নীরবে বহন করতে হয়। দু হাজার তিন থেকে দু হাজার আট সাল পর্যন্ত কৃষিবিদ Hasan Zafir Tuhin Bangladesh Red Crescent Society Pabna জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি কৃষিবিদদের পেশাজীবী সংগঠন অ্যাবের নেতৃত্ব গ্রহণ করেন। মাঠের অভিজ্ঞতা ও ছাত্র রাজনীতির দক্ষতা নিয়ে তিনি সারা দেশের কৃষিবিদ সমাজকে এক প্ল্যাটফর্মে একতাবদ্ধ করেন। দু হাজার বারো সালে তিনি এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ অ্যাবের কেন্দ্রীয় সদস্য সচিব নির্বাচিত হয়ে কৃষিবিদদের পেশাগত মর্যাদা, গবেষণা ও মাঠ পর্যায়ে সেবা বিস্তারে নিরলস কাজ করেন। দু হাজার ষোলো সালে কৃষিবিদ হাসান জাফির তুহিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় কাউন্সিলে বিএনপির নির্বাহী কমিটির সদস্য মনোনীত হন। এরপর থেকে বিএনপির পেশাজীবী সংগঠন ও কৃষক রাজনীতির তিন স্তরে সমান্তরালে কাজ করেছেন। দু হাজার আঠারো সালের এক জানুয়ারি পাবনা শহরে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে নেতৃত্ব দিতে গিয়ে তিনি আবার পুলিশের আকস্মিক হামলার মুখে পড়েন। শান্তিপূর্ণ কর্মসূচিতে আসা এই নেতার ওপর আইন শৃঙ্খলা বাহিনীর ছোড়া বুলেটে তাঁর শরীর রক্তাক্ত হয়ে ওঠে। প্রথমে ঢাকার স্কয়ার হাসপাতাল এবং পরে উন্নত চিকিৎসার জন্য ব্যাংককে স্থানান্তরিত করা হয় কৃষিবিদ হাসান জাফির তুহিনকে।
সুস্থ হয়ে দেশে ফেরার পর তাঁর রাজনৈতিক অঙ্গীকার, মানবিক নেতৃত্ব ও সংগ্রামী চেতনা আরও দৃঢ় হয়।
ঢাকায় সরকার থাকবে না, ঢাকা সরকার এখন গ্রামে থাকবে।
শহীদ জিয়ার বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনৈতিক দর্শন, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার ইস্পাত কঠিন দৃঢ়তা ও তারেক রহমানের নেতৃত্বে অনুপ্রাণিত কৃষিবিদ হাসান জাফির তুহিন আওয়ামী ফ্যাসিস্ট সরকার ও একদলীয় শাসনের বিরুদ্ধে তার কণ্ঠস্বর কখনোই থেমে থাকেনি। দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। এই সাফল্যের ভিত্তিতে দু হাজার একুশ সালে তিনি নির্বাচিত হন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি পদে, যেখানে তাঁর নেতৃত্ব কৃষক দলের নতুন ইতিহাস লিখেছে।
প্রিয় পাবনা তিন চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরবাসীর প্রতি আমার রইল আন্তরিক শুভেচ্ছা। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইতিমধ্যে আপনারা জেনেছেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী। প্রত্যাশা করছি যে আপনারা ধানের শীষে ভোট দিবেন। বিএনপি ক্ষমতা আসলে অবশ্যই এলাকার কাঙ্ক্ষিত উন্নয়ন হবে, এলাকার বেকার যুবকেরা চাকরি পাবে এবং আমরা এলাকায় নতুন নতুন শিল্প কলকারখানা গড়ে তুলব, কৃষকদের জন্য কৃষি হাব চালু করব, বিভিন্নভাবে আমরা এলাকাকে উন্নত করার চেষ্টা করব। বাংলাদেশে কৃষি যে উন্নয়ন, তার একটি বড় উন্নয়নের ছোঁয়া এ অঞ্চলে লাগবে, এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি এবং আমি এলাকার মানুষের প্রতি অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আমি আমার জীবনে যতটুকু অভিজ্ঞতা রয়েছে সমস্ত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা এলাকাকে বাংলাদেশে অন্যতম একটি উন্নত এলাকায় পরিণত করব। ইতিমধ্যেই আমাদের চেয়ারম্যান ঘোষণা করেছে কৃষি কার্ডের মধ্য দিয়ে কৃষকের সমস্ত সমস্যার সমাধান করা হবে এবং আমরা প্রত্যাশা করি বারো মাস কৃষকের মুখে হাসি থাকবে ইনশাআল্লাহ। সেই জন্য আমি এলাকার সমস্ত ভোটারদেরকে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
এই ব্যালট হোক অন্যায়ের বিরুদ্ধে নীরব বিপ্লব, পাবনা তিনের মানুষের ঐতিহাসিক বিজয়ের দলিল।